নমস্কার বন্ধুরা, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব মুরগি এনেছি, গোটা মুরগি, চিকেন মশলা চাপ। তাই এটা দিয়ে বানাবো। আপনারা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। আমি কিভাবে রান্না করছি, কিভাবে তৈরি করছি আপনারা অবশ্যই সবাই দেখবেন। যেহেতু চিকেন চাপ মশলা, তো এটা কিন্তু চপ নয়, চাপ মশলা চাপ, তার জন্য একটু বড় বড় করে কেটে নিতে লাগবে। এইভাবে কেটে নেবেন আপনারা। দেখুন, আজকে তো ওখানে গিয়ে রান্না করতে পারলাম না যেখানে আমরা রান্না করি, প্রচন্ড ঠান্ডা আর প্রচন্ড হাওয়া হচ্ছে, ওই জন্য বাড়ি উঠানেই একটা উনুন করেছি, ওখানেই রান্না করব। তো দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে কেটে নিয়েছি। আর ঠিক এই সাইজে কিন্তু কেটে নিতে লাগবে, একটু বড় লাগবে, যেহেতু চিকেন মশলা চাপ হবে তো তার জন্য। তার জন্য আমি কি কি নিচ্ছি দেখাচ্ছি, দাও তো দিদি এদিকে। লাগছে টক দই, এক কাপের মতো টক দই নিয়েছি আমি। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিতে লাগবে। দেড় চামচের মতো জিরে নিয়েছি, গোটা জিরে, এটাও বেটে নিতে হবে। লবণ দিতে লাগবে পরিমাণ মতো। নিয়েছি এক ইঞ্চি মতো আদা আর একটা গোটা রসুন নিয়েছি। দু টেবিল চামচ পোস্ত নিয়েছি, বেটে নিতে হবে। হলুদ গুঁড়ো লাগবে পরিমাণ মতো। তেজপাতা নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি, গোটা ধনে নিয়েছি, এটাও বেটে নিতে লাগবে। সাইজের পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি, এগুলো কেটে নেব। আর নিয়েছি এক কেজি মাংস। আর লাগবে সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই দেখবেন। আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আর দিদি এদিকে মশলাগুলো বেটে নেবে।
আদা রসুন একসাথে বেটে নিচ্ছি।
আজকে দিদি সব বেটে দিচ্ছে, কিন্তু দিদি খায় না চিকেন। আমরা খাবো, দিদি কষ্ট করছে, আমরা খাবো, দিদি দেখবে। কারণ দিদি হচ্ছে মাংস খায় না, কোনো মাংসই খায় না, শুধু মাছ খায়।
এবার জিরে আর ধনে একসঙ্গে বেটে নেব। পেঁয়াজগুলো এটা দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি এইভাবে।
ধনে আর জিরেটা এইভাবে বেটে নিয়েছি, সুন্দর করে বেটে নেবেন এইভাবে। এখন পোস্তটা বেটে নেব। দেখুন এইভাবে বেটে নেবেন আপনারাও। এতক্ষণ দিদি বাটছিল, এখন আমি বেটে নিচ্ছি।
এবার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব, আর এর সঙ্গে একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি বাটাটা হয়ে যাবে আর হাতেও ধরবে না। যাদের হাতে লঙ্কা ধরে তাহলে ধরবে না। হালকা পরিমাণ দিয়ে দিলাম। মাংসটা এভাবে নিয়ে নিলাম। এবার মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি টক দইটা, এক কাপ পরিমাণ মতো টক দই নিয়েছি। আর জিরে বাটাটা একসঙ্গে দিয়ে দেবো। রসুন আর আদা বাটা একসঙ্গে আছে, দিয়ে দেবো। এগুলো ভালো করে মেখে নেব মাংসটার সঙ্গে। এভাবে সুন্দর করে মেখে নেব। আপনারাও এভাবে সুন্দর করে মেখে নেবেন। আর কি কি দিচ্ছি ভালো করে দেখবেন। এবার গ্রেট করা তিনটে পেস্ট গ্রেট করে দিয়েছিল দিদি, এই তিনটে পেস্ট দিয়ে দেবো, গ্রেট করা পেস্টটা। এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা, এটাও ভালো করে মেখে নেব। দেখুন এরকম করে মেখে নিচ্ছি, আপনারাও এরকম করে মেখে নেবেন, তাহলে চিকেন চাপটা ভালো হবে। এবার মাখানোর আগে মানে মাখানোর সঙ্গে সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দেবেন আপনারা। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নিই। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে নেব, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। আবার সেই কাঁচা তেজপাতা নিয়ে এসেছি, দেখুন কাঁচা তেজপাতার গন্ধটা খুব সুন্দর হয়, শুকনো তেজপাতাও হয়। অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা গোটা এলাচ দিচ্ছি, আর দুটো দারচিনি দিচ্ছি গোটা। কুচি করা পেঁয়াজ পেঁয়াজগুলো এবার ভেজে নেব লাল লাল করে। অবশ্যই কিন্তু আপনারা সর্ষের তেল দিয়ে রান্না করবেন।
এখন বাদামি কালার হয়ে গেছে, এরকম করে ভেজে নেবেন আপনারা। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রাখা ওটাও দিয়ে দিচ্ছি। আপনারা যেমন পরিমাণে লঙ্কা খাবেন সেই পরিমাণে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেবো এবার মশলাগুলো। মাংসতে তো আগে থেকেই মশলাগুলো মেখে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন এরকম করে কষিয়ে নেবেন আপনারা। আবার মেখে রাখা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই চিকেনগুলো এবার দিয়ে দেবো। আমি দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এটা যদি এক ঘন্টা আপনারা চাপা দিয়ে রাখেন ওটা আরো বেশি ভালো হয়। অত সময় নেই, তার জন্য আমি দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এটা নতুন রান্না চিকেন মশলা চাপ। চপ কেউ ভাববেন না, এটা চপ নয় কিন্তু চাপ। ডিমে আছে কিন্তু আস্তে আস্তে এভাবে কষিয়ে নেব। আর এটা বেশি আঁচে রান্না করা যাবে না, গ্যাসে রান্না করবে যখন তখন আঁচটা চাপিয়ে দেবেন, তাহলে রান্নাটা ভালো হবে আর খেতেও খুব টেস্টি হবে। এবার মাংসটা একটু চাপা দিয়ে দেবো, একটু সিদ্ধ হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখেছিলাম। এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব। এতক্ষণে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে মাংসটা। দেখুন কত সুন্দর কালার এসেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। এবারে ভালো করে কষিয়ে নেব। এবারে ভালো করে কষিয়ে নেবেন আপনারা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে রান্না করেও খেয়ে দেখবেন, খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে। আর এভাবে রান্না করে দেখবেন আপনারা। ঠিক আছে, এবার হালকা পরিমাণে জল দিয়ে দেবো, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু মশলা চিকেন চাপ হালকা পরিমাণে জল দিতে লাগবে।
দেখুন কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর এসেছে কালারটা। আমি একটু বেশি পরিমাণে ঝোল দিয়েছি, একটু জাল হবে তো। আমি যেহেতু উনানে রান্না করছি, আপনারা তো গ্যাসে রান্না করবেন, কেউ কেউ সবাই তো আর উনানে রান্না করবেন না, সেই পরিমাণে জল দিয়ে দেবেন। উনানে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। যেহেতু চিকেন মশলা চাপ, আমি একটু হালকা পরিমাণে জল দিয়েছি বেশি। ঝোলটা প্রায় শুকিয়ে এসে আপনারা দেখুন কত সুন্দর ফুটছে ঝোলটা। আমি আর একটু শুকিয়ে নেব। উনুনে রান্নার টেস্টটাই আলাদা বন্ধুরা, আপনারা অবশ্যই কখনো না কখনো একবার উনুনে রান্না খেয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর। দেখুন হয়ে গেছে আমার রান্না, প্রায় হয়ে এসেছে। গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আর এরকমভাবেই রান্না করে আপনারা খেয়ে দেখবেন চিকেন মশলা চাপ। হয়ে গেছে আমার রান্না করা চিকেন মশলা চাপ। এবার দিয়ে দিচ্ছি সানরাইজ গুঁড়ো গরম মশলা। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিকেন মশলা চাপ। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখুন কত সুন্দর কালার এসেছে। আজকে তো দিদি খায় না, যেহেতু ওই যে দিদি বসে আছে, আমার একটু খেয়ে দেখাতে হবে কেমন হচ্ছে, একটু খেয়ে দেখাই আপনাদের। খুব সুন্দর হয়েছে খেতে চিকেন মশলা চাপ। আপনারা ভেবে বানিয়ে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। রান্না করে খেয়ে দেখবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার লাইক অবশ্যই করবেন, আর আমার পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।